নজর রাখবো পরবর্তী সংবাদে। মোদির আমলে গুদামের অভাবে নষ্ট হচ্ছে খাদ্যশস্য, এমনটাই অভিযোগ তুলেছে আজকে বিরোধীদের পক্ষ থেকে। গত পাঁচ বছরে নষ্ট হয়েছে এক হাজার আটশো তেইশ কোটি টাকার চাল এবং গম। নিম্নবিত্তদের দুর্দশা কাটতেই কি ব্যর্থ মোদী সরকার? বিরোধীদের এই প্রশ্নের জবাবে কি উত্তর দেবে আগামী দিনে? এবং সেই প্রশ্নের মুখে পড়ে জাতীয় খাদ্য সুরক্ষা আইন। বিস্তারিত যাব, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, আজকে বিরোধীদের পক্ষ থেকে যে বিস্ফোরক অভিযোগ, মোদির আমলে গুদামের অভাবেই নাকি নষ্ট হয়েছে আঠেরোশো তেইশ কোটি টাকার চাল গম, কি বলবে?
দেখো, বলা যায় এটা সত্যি করে যে অভিযোগ তুলেছে সেই অভিযোগ নয়, সেটা কিন্তু তথ্য প্রমাণিতই বলে প্রমাণিত। এবং সেই জায়গায় কিন্তু এই যে রিপোর্টটা, এই রিপোর্টটা কিন্তু ভারতের গোটা ভারতবাসীর কাছে কিন্তু একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কারণ যে দেশের প্রায় আশি কোটি মানুষ বিনামূল্যে, হ্যালো,
হ্যাঁ বলুন।
দেশের প্রায় আশি কোটি মানুষ বিনামূল্যে চাল গম দেওয়া হচ্ছে। এই যে প্রচার কেন্দ্রীয় সরকারের কিন্তু এই ঢাকঢোল পিটিয়ে যাচ্ছে প্রতিটি রাজ্যে, সেটা নির্বাচনের আগে হোক, নির্বাচনের পরে হোক, কিংবা কোনো কিছুর ক্ষেত্রে কিন্তু নতুন কোনো প্রকল্প ঘোষণার আগে কিন্তু এইরকম ভাবে কিন্তু ঘোষণা করে চলছে নরেন্দ্র মোদী সরকার। কিন্তু দেখা যাচ্ছে যে জাতীয় খাদ্য সুরক্ষা আইন, তাতে কিন্তু সেই দুর্দশার ছবি একটা ফুটে উঠলো। কি ছবি? যে দেশের প্রায় তেরো দশমিক সাত শতাংশ মানুষ এখন পর্যন্ত দুবেলা পেট ভরে খেতে পায় না, এবং বিশ্ব যে ক্ষুধার সূচক রয়েছে সেখানে একশো সাতাশটি দেশের মধ্যে ভারতের স্থান রয়েছে একশো পাঁচ নম্বরে। এই জায়গায় প্রতি বছর প্রায় এক হাজার আটশো তেইশ কোটি টাকার খাদ্যশস্য কিন্তু মোদী জমানায় গত পাঁচ বছরে সবচেয়ে বেশি নষ্ট হয়েছে। এই রিপোর্ট কিন্তু উঠে এসেছে, কারণ মোদী সরকারের এই আভ্যন্তরীণ রিপোর্ট যথেষ্ট উদ্বেগজনক। সেখানে কিন্তু সবচেয়ে দেখা দিয়েছে যে বহু গ্রামের গুদামের অভাব রয়েছে, গুদাম থেকে রেশনের দোকানে খাদ্যদ্রব্য পৌঁছানোর ক্ষেত্রে নষ্ট হচ্ছে কিন্তু সেই সব খাদ্য সামগ্রীগুলো। বিশেষ করে দু হাজার উনিশ কুড়ি থেকে চলতি অর্থ বছরের সেপ্টেম্বর মাস পর্যন্ত নষ্ট হয়েছে ছয় দশমিক একুশ লক্ষ মেট্রিক টন খাদ্যশস্য, এবং এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করার ক্ষেত্রে সেখানে প্রায় নষ্ট হয়েছে এক হাজার আটশো তেইশ কোটি টাকা। এবং দেশের প্রায় উনিশ কোটি মানুষ যেখানে অপুষ্টিজনিত রোগে ভুগছে বা খাদ্য সমস্যায় ভুগছে বা খাদ্যের অভাব রয়েছে, সেই জায়গায় কিন্তু কেন্দ্রীয় খাদ্য মন্ত্রক সেই সমস্ত জায়গা বা সেই সমস্ত জনসাধারণের কাছে কিন্তু সেই খাবারগুলি পৌঁছে দিতে পারছে না। কারণ কেন? যেখানে গুদামজাত করা হচ্ছে, যেখানে স্টোর করা হচ্ছে, সেই সমস্ত জায়গাগুলি রৌদ্রে, বৃষ্টিতে এবং অনাহারে কিন্তু মানে সেই জায়গাগুলিতে অবহেলায় কিন্তু সেই খাদ্যশস্য বিশেষ করে ধান এবং গমগুলো নষ্ট হচ্ছে। এবং এটা কিন্তু একটা খাদ্য মন্ত্রকের এবং রিপোর্ট এবং জাতীয় খাদ্য সুরক্ষা আইন যে মসৃণভাবে চালানোর চেষ্টা বা গুদামজাত তৈরির চেষ্টা করা হয়েছে, সেখানে কিন্তু দু হাজার তেইশ চব্বিশ সালে প্রায় পঞ্চাশ হাজার একশো মেট্রিক টন খাদ্যশস্য রাখার উপযুক্ত গোদামের টার্গেট ছিল এফসিআই এর, কিন্তু সেখানে কিন্তু তা করতে পারেনি। যার কারণে কিন্তু যে এই এক হাজার আটশো মেট্রিক টনের উপর যে খাদ্যশস্য, সেই সমস্ত খাদ্যশস্যগুলো অনাহারে এবং অবহেলায় কিন্তু নষ্ট হচ্ছে এবং যার ফলে কিন্তু সাধারণ মানুষ, গরিব অংশের মানুষ কিন্তু সেখানে পাচ্ছে না। যেখানে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার কিন্তু প্রতি বছর দেশে যে আশি কোটি মানুষের জন্য বিনামূল্যে রেশন দেওয়া হচ্ছে, তাহলে ওই সমস্ত রেশনগুলো কিভাবে নষ্ট হচ্ছে, কিভাবে? তারপরেও কিন্তু আমরা যদি দেখি ধানের ধানের দাম, চালের দাম এবং গমের দাম, যদি রাজ্য থেকে এই বর্তমান বর্তমানে রাজ্যে খোলা বাজারে গমের দাম রয়েছে চল্লিশ টাকা এবং যেখানে চালের দাম চল্লিশ থেকে আটান্ন টাকা ষাট টাকার মধ্যে সাধারণ চাল রয়েছে, এবং অন্যান্য ক্ষেত্রে কৃষকদের থেকে যখন একটা দামে চাল গম কেনা হচ্ছে, সেই জায়গায় গম এবং ধান কেনা হচ্ছে, তখন তখন তাদেরকে দেওয়া হচ্ছে সতেরো টাকা সাতাশি পয়সা, কোনোবার আঠারো টাকা ষোলো পয়সা। তাহলে তাহলে কেন এত এত মেট্রিক টন ধান এবং গম যেখানে খাদ্যশস্য নষ্ট হচ্ছে, সেখানে কেন দেশের মানুষ, রাজ্যের মানুষরা কিন্তু অনাহারে রয়েছে, বা অধিক মূল্যে কেন ধান ক্রয় করছে বা চাল ক্রয় করছে বা গম ক্রয় করছে? তো সেই জায়গাতেই ঘাটতি এবং তার কারণেই কি দেশের যে গরিব অংশের মানুষের সংখ্যাটা কিন্তু প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে এবং এই খাদ্য শস্যের কারণে কিন্তু সবচেয়ে বেশি গরিবের সংখ্যা ভারতবর্ষে বেশি বলে মনে করছে অনেকেই।
বিপ্লব দা, এই যে মোদি জামানায় আমরা প্রায়শ শুনতে পাই যে যারা দেশের আশি কোটি নাগরিকরা রয়েছেন তাদেরকে বিনামূল্যে চাল এবং গম প্রদান করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং বারবারই সেই কথা আমরা শুনতে পাই। তবে সেক্ষেত্রে দেশের প্রায় এখনো পর্যন্ত যদি বলি যে উনিশ কোটি মানুষ এক প্রকার অপুষ্টিকরের শিকার হচ্ছেন, সেখানে এইভাবে খাদ্যশস্য এবং তারই মধ্যে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের কথাই যদি বলি তাহলে প্রায় পঞ্চাশ হাজার একশো মেট্রিক টন খাদ্যশস্য রাখার উপযুক্ত ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত বা টার্গেট নেওয়া হয়েছিল। তাহলে বাস্তবে কি তার ফল মিলেছে বা বাস্তবে তার কতটা সত্যতা রয়েছে?
দেখো, বাস্তবে কাগজে পত্রে, মুখে এবং ভাষণে যদি বলা যায় সেক্ষেত্রে বলাটা খুব সহজ, কারণ বৈতরণী ভোট বৈতরণী পারের ক্ষেত্রে এবং প্রত্যেকটি ক্ষেত্রেই প্রত্যেকটি নির্বাচনে, সেটা আমাদের রাজ্যে বলো বা অন্য ভিন্ন রাজ্যগুলিতে, যে প্রত্যেকটি নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে শাসক দলগুলো তাদের সেই মনোলোভী বক্তব্য এবং জনবিরোধী বা ভোট ক্যাপচার করবার জন্য বা তাদেরকে কাছে আনার জন্য মনোলোভী কিন্তু সিদ্ধান্ত ঘোষণা করে, কিন্তু সেই সিদ্ধান্তটা একরকম এবং মন্ত্রিত্ব গ্রহণের পর কিন্তু আরেক রকম পরিস্থিতি তৈরি হয়, তখন সেখান থেকে প্রায় একশো আশি ডিগ্রি কোনো মাত্রায় ঘুরে ঘুরে যায়, যার কারণে কিন্তু গোটা বিশ্বের দরবারে ভারত আবার শ্রেষ্ঠ সবার জগত আসন্ন হবে।
হুম
এই যে জায়গায় যে উক্তি এসছে সেই জায়গায় দাঁড়িয়ে বলতে হচ্ছে কেন আজকে খাদ্যশস্যের অভাব দেখা দিয়েছে বা খাদ্যশস্যের কারণে দরিদ্রতা পরিলক্ষিত হচ্ছে। কারণ তাহলে এটাই পরিষ্কার যে বাস্তবে যতটুকু করার পরিকল্পনা কাগজপত্রে মন্ত্রী বা আমলাদের টেবিলে যতটুকু কাগজপত্রের ইয়ে হচ্ছে সেই জায়গায় বাস্তবে কিন্তু তার ছিটে ফুটেও পারছে না, যার কারণে কিন্তু এত এত খাদ্যশস্য উৎপাদনে অবাধ জমি পড়ে রয়েছে, তারপরও খাদ্যশস্য এখানে রয়েছে, কিন্তু গুদামজাতকরণের অভাবেই কিন্তু খাদ্যশস্যগুলো নষ্ট হচ্ছে এবং দেশের মানুষের কাছে কিন্তু একটা গরিবদের গরিব হচ্ছে অনেক মানুষ, সেটা কিন্তু একদম পরিষ্কার।
হুম, ধন্যবাদ বিপ্লব তোমাকে। সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র, বিস্তারিত বিষয় তুলে ধরেছে। অর্থাৎ ক্ষুধার ভারতে প্রায় আঠারোশো তেইশ কোটি টাকার খাদ্যশস্য নষ্ট হয়েছে এবং মোদী জামানায় এই গাফিলতি চরম পর্যায়ে পৌঁছেছে বলে আজকে বিরোধীদের কটাক্ষ সরাসরি মোদী সরকারকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।